এমভিআই অফিসার সেজে তোলাবাজি আটক তিন বলাগড় থানা এলাকায় এমভিআই অফিসার সেজে তোলাবাজির ঘটনায় আটক তিন দুষ্কৃতী বৃহস্পতিবার ভোরে বলাগর থানার সোমরা দুই নম্বর পঞ্চায়েত এলাকার ঘোষপুকুর মোড়ে এমভিআই অফিসার সেজে বিভিন্ন গাড়ি থেকে টাকা তুলছিল তিন যুবক রাস্তায় থাকা এক গাড়ি ড্রাইভার ঘটনার কথা বলাগর থানায় জানায় পরবর্তী সময় জানা যায় ওই গাড়ি ড্রাইভারকেও আটক করেছিল ওই তিন যুবক এবং তার থেকেও টাকা নিয়েছে গাড়ির ড্রাইভার বলাগর থানায় লিখিত অভিযোগ জানানোর পর ঘটনাস্থলে যায় বলাগর থানার পুলিশ থানার সন্দেহ হলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারা স্বীকার করে তারা এমবিআই এর কেউ নয় বেরিয়ে আসে আসল তথ্য তিন যুবককে গ্রেফতার করে বলাগর থানা জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে তিন যুবকের বাড়ি হুগলি শাওরাপুলিতে ধৃতদের নাম রঞ্জিত শীল বয়স বত্রিশ পঙ্কজ মন্ডল বয়স পঁয়ত্রিশ জয়ন্ত দাস বয়স আটত্রিশ বলাগড় থানায় সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন ও শ্রী সোমদেব পাত্র সিআই সৌমেন বিশ্বাস ও ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনা মহাপাত্র জানান ধৃতদের কাছ থেকে একটি স্করপিও গাড়ি উদ্ধার করা হয়েছে কিছু কাগজপত্র পাওয়া গেছে বাকি বিষয়ে তদন্ত চলছে ব্যুরো রিপোর্ট নিউজ চব্বিশ বাংলা কালকে রাত্রেবেলায় দুটো পঁয়তাল্লিশ নাগাদ একটা ইনফরমেশন আসে আমাদের কাছে প্রসূন ঘোষ বলে চান্দ্রাদের বাড়ি একজন ভদ্রলোক বলাঘড়ের উনি কমপ্লেন করেন যে উনি কালনা সাইড থেকে এসটি কে কেকে রোড ধরে টুয়ার্ডস বলাগড়ের দিকে আসছিলেন সে সময় আমাদের নাটাগড়ের কাছে ঘোষপুকুরের যে বলে যে জায়গাটা আছে ওখানে ওনার গাড়িটা আটকায় এবং চেকিং করার নাম করে নিজেদেরকে পরিচয় দেয় তিনজন আসামি ছিল ওরা পরিচয় দেয় যে ওরা এম এর লোক আছে এবং জয়ন্ত দাস বলে একজন আছেন যিনি নিজের পরিচয় দেন যে উনি এম ইন্সপেক্টর সেই বলে ওনার কাছ থেকে এক্সটোর্শন করেন নিজের ডকুমেন্টস দেখান যে উনি ফেক ডকুমেন্টস দেখেন এবং ওনার কাছ থেকে টাকা চান এবং টাকা নেন এরপর ভদ্রলোকের সন্দেহ হয় থানায় আসেন থানা কমপ্লেন জানান কমপ্লেন জানাবার পর থানার গাড়ি ওখানে যায় চেজ করে অ্যান্ড ওদেরকে অ্যারেস্ট করে দিস ইজ দ্য ফ্যাক্ট দেখুন ওদের ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড কি আছে ওদের রিসেন্ট ট্রেন্ড অফ ক্রাইম কি আছে কি কি কোথায় কোন কোন জায়গাতে এগুলো করেছে এগুলোর জন্য আমরা পিসি প্রেয়ারের প্রেয়ার দিচ্ছি না সাধারণ পোশাকেই ছিল বাট ডকুমেন্টস শো করেছে ফর্জ করেছে ফর্জ ডকুমেন্টস এদের কাছে কি পাওয়া গেছে ওদের কাছ থেকে নেসেসারি ডকুমেন্ট সিজ করা হয়েছে এবং আমাদের ওর গাড়ি সিজ করা হয়েছে এদের বাড়ি শেওড়া ফুলিতে বলা করে সেই ধরনের ঘটনা দেখুন নেসেসারি জিনিসপত্র শেষ আমরা করেছি এখন এই মুহূর্তে আমি ওদেরকে আবার পিছিয়ে নিচ্ছি কারণ আমার কাছে ইম্পর্টেন্ট যেটা আছে এদের জ্বর কত দূর পর্যন্ত বিস্তৃত সেটা আমার জানা প্রয়োজন আছে সেই অ্যাঙ্গেলে আমরা ক্ষতি দেখব বাট ফার্দার এনকোয়ারির পর বা ফার্দার ইনভেস্টিগেশন মাধ্যমে আমরা জানতে পারবো এর বিষয়ে কি আছে আমরা আপনাদেরকে আপডেট করবো এদের এজ আছে জয়ন্ত দাস থার্টি এইট আছে পঙ্কজ মন্ডল থার্টি ফাইভ অ্যান্ড রণজিৎ সিল থার্টি টু ইয়ার্স थ्याङ्क यु